হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম নতুন একটি ব্লগে। আজকে সকাল সকালে ব্লগটা শুরু করেছি। সকালে প্রচুর রোদ উঠেছে আর ঘুম থেকে উঠেই দেখি মা রুটি আর হালুয়া বানিয়ে নিয়েছে। আসলে মা খুবই অসুস্থ, আজকে সকালে মনে হয় একটু শরীরটা ভালো লেগেছে, এজন্যই সকালে নাস্তাটা করে নিয়েছে। আসলে মারা এরকমই হয়। ঘুম থেকে উঠে দেখি মা এগুলো রান্না করে রেখেছে, আর আমি এখন মুখ ধুয়ে মেয়েদেরকে খাইয়ে এখন আমি খেয়ে নিতেছি। এই তো রুটি আর হালুয়া। আমার এই হালুয়াটা খুবই পছন্দ, মায়ের হাতে এই হালুয়াটা খেতে খুব মজা লাগে। মা জানে আমি হালুয়াটা খুব পছন্দ করি, এজন্য সকালে উঠে আমার জন্য হালুয়া বানিয়েছে আর রুটি বানিয়েছে। এই তো, আর এদিকে যে এটা হচ্ছে আমাদের মুরগি, আরও আছে আমাদের মুরগি। এখন এই যে মুরগিকে খাবার দিয়েছে আমার আব্বা, মুরগি খাইতেছে। আর এদিকে আমি একটু দেখতেছি, এটা হচ্ছে আমাদের পেঁপে গাছ, প্রচুর পেঁপে হয়েছে গাছে মাশাআল্লাহ। আর এদিকে আমি মাছ কেটে নিচ্ছি, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। আসলে মা খুব অসুস্থ, এজন্য আমাকে এগুলা করতে হইতাছে বাবার বাড়ি এসে। আর এখানে আমার দুই মেয়ে খেলতেছে। এই তো এই কয়দিন ওরা খেলতে পারেনি উঠানে, আজকে প্রচুর রোদ উঠেছে এই জন্য বাইরে এসেছে। এই কদিন প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। আর এদিকে আমি একটু ছানা মিষ্টি খেয়ে নিতেছি। এই তো মিষ্টিটা খুবই ভালো লেগেছে খেতে। আর এখন একটা পেঁপে পেরে নিতেছি, পেঁপে দিয়ে গরুর মাংস রান্না করব। পেঁপে দিয়ে গরুর মাংস আপনারা খেয়ে দেখেন, ভালোই লাগে খেতে। এই তো এখানে পেঁপেটা পাড়া হয়ে গেছে।
আর এখানে তো আমার ছোট মেয়ে। আর এখন আমি রান্না বসিয়ে দিব। এটা আলু দিয়ে করলা ভাজি করব। আসলে মা সুস্থ থাকলে মা তো মাটির চুলায় রান্না করে, আমি আবার মাটির চুলায় রান্না করতে পারি না, অভ্যাস নাই তো কখনো রান্না করি নাই। শ্বশুর বাড়িতেও গ্যাসের চুলায় রান্না করা হয়, আর এখানে এসে আমিও গ্যাসের চুলায় রান্না করতেছি। আমি তো বাবার বাড়ি এই ফার্স্ট টাইম রান্না করতেছি। এদিকে গরুর মাংসটা আমি মেখে চুখে বসিয়ে দেবো। আসলে গরুর মাংস হাতে মেখে বসালে বেশি মজা লাগে আমার কাছে। এখন একটু পরিমাণে পানি দিয়ে তারপরে যে পেঁপে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ রান্না করার পর মাংসটা একটু সিদ্ধ হয়ে এসেছে। তারপর আমি এই যে পেঁপেগুলো দিয়ে দিতেছি। পেঁপে দিয়ে গরুর মাংস আপনারা খেয়ে দেখেন, খুবই মজা লাগে। আর গরুর গোশটা একটু নরম হয়। এই তো এদিকে আমি গোস বসিয়ে দিয়ে মাছ কাটতে এসেছি। এই মাছগুলো হচ্ছে আমাদের ক্ষেতের, আমাদের ক্ষেত বানতাছে, এজন্য এই মাছগুলো ধরে নিয়েছে। আর এদিকে এই যে আমার মেয়ে, ওরা খেলতাছে। মাছ কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে এগুলো ফ্রিজে রেখে দেবো। আজকে আর এই মাছ রান্না করব না, আজকে করলা ভাজি আর গরুর মাংস এই দুই পদই। আর মেয়েদের জন্য ডাল পাতুরি করেছি। এই তো এখন দুপুরবেলা একটু আমরা খেয়ে নিতেছি। মা এগুলো আমড়ার আচার দিয়ে তারপর আমার জন্য রেখে দিয়েছিল, এই যে এখন খেয়ে নিতেছি। ভালোই হয়েছে খেতে, খুব মজা হয়েছিল আমড়ার আচারটা। এই তো রান্না বান্না শেষ করে গোসল করে এখন খেতে বসেছি। প্রথমে করলা ভাজি নিয়ে খাচ্ছি, মজাই হয়েছিল আলু দিয়ে করলা ভাজি।
আর এখন একটু গরুর মাংস নিয়ে নিতেছি। খুব মজা হয়েছিল গরুর মাংস রান্নাটা। আজকে প্রচুর পরিমাণে রোদ উঠেছে আর প্রচুর গরমও। তো আল্লাহ হাফেজ, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।